বাটিতে জল লাগবে, আর এই 5 মিনিট ছাড়বে, 5 মিনিট ছাড়ার পর ওই জলটা ছেঁকে নেবে, ছেঁকে ওই ছিটাটা এখান দিয়ে দেবে। হ্যাঁ, এই ফুল যা কাজে যা ওই এই জল যা কাজে লাগাবে ওই কাজ। দাঁড়াও বাবু, একটু দাঁড়িয়ে যাবে। হ্যাঁ,
তুমি সাইডে হয়ে যাও।
এইটা মিন্টি, এইটা মিন্টু,
হ্যাঁ,
সবাইকে
এই দাদা ফুলটা নিয়ে যা।
5 মিনিটে জল ফুলটা জলে ভিজাবে, আর ওই জল ছেঁকে যার যার শরীর খারাপ আছে খাওয়াবে, যার ঘর খারাপ থাকবে ওই জল এই ফুলটা জলে রাখবে, বাটিতে চায় হাঁড়িতে, আর ছেঁকে দিবে।
একটা বাটির মধ্যে ভিজিয়ে রাখবেন জল ফুলটা 5 মিনিট রেখে তারপর ওই জলটা একটা বোতলে ভরে নেবেন, খাবেন বা ছিটাবেন। হ্যাঁ,
আমি যখন প্রথম এখান থেকে আসি তখন
জয় মা, জয় মা।
চলে গেল তো।
এটা হলুদ নেই।
মা আমার দাদাকে দি।
জয় মা।
শিবার মা।
একটা শাড়ির বিজনেস আছে, তো আমি কিছুদিন আগে এসেছিলাম, মায়ের থেকে জল ফুল নিয়ে গেছিলাম, মানসিক করেছিলাম, আমার বিজনেস ভালো চলছে।
মা এখন ভালো চলছে না?
একদম একদম।
আগে খারাপ অবস্থা ছিল, এখন ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো চলছে। তো ওই জন্য মা থেকে পুজো দিতে এসেছি। আগে আরও এক্সিবিশন আছে, আমি প্রচুর এক্সিবিশন করে করে বেড়াই, তো আগে আরও এক্সিবিশন আছে যাতে ওগুলো আরও ভালো হয়, সেই জন্য আমি আবার মায়ের কাছে বলতেও এসেছি, আর আগের মানসিকটা দিতেও এসেছি।
জয় মা মনসা।
জয় মা মনসা।
জয় মা মনসার জয়।
রানী মা বিষহরি মা, তুমি এসো, এসো মা, এসো এসো মা, এসে যাও মা, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো মা,
মা এসো মা।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয় মা মনসা দেবী কে জয় মা পঞ্চনাগিনী কে জয় মা অষ্টনাগিনী কে জয় মা কালনাগিনী কে জয় মা মনসা দেবী কে জয় মা বিষহরি কে জয় মা পদ্মা দেবী কে জয় মা কালনাগিনী কে জয় মা পদ্মা দেবী কে জয় মা বিষহরি কে জয় মা কালনাগিনী কে জয় মা অষ্টনাগিনী কে জয় মা পঞ্চনাগিনী কে জয় মা পঞ্চনাগিনী কে জয় মা বিষহরি কে জয় মা পদ্মা দেবী কি জয় মা পদ্মা দেবী কি মা কালনাগিনী কে জয় মা পঞ্চনাগিনী কে মা অষ্টনাগিনী কে জয় মা বিষহরি কে।
জয়। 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 আশীর্বাদ করো মা।
এসো মা, তুমি মা এসো মন্দিরে।
জয় মা, জয় মা।
এসো মন্দিরে এসো মা।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয় মা পদ্মা দেবী কে জয় মা পদ্মা দেবী কে জয়, মা কালনাগিনী কে জয় মা অষ্টনাগিনী কে জয়, মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা বিষহরি কি জয় মা, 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 মা।
আশীর্বাদ করো মা। আশীর্বাদ করো। আশীর্বাদ করো মা। জয় মা মনসার জয়।
জয় মা বিষহরি।
জয় মা পদ্মাবতীর জয়।
জয় মা পদ্মাবতী কে
পায়ে রাখো, মায়ের পায়ে।
জয় মা মনসা দেবী কে জয়।
জয় মা।